ভালোই তো ছিল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি। সকাল 6টা ঘুম থেকে ওঠার পর থেকে সারাদিন কী কী কাজকর্ম করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল 6টার থেকে দুপুর 2টো পর্যন্ত কি কি করি না করি আর কি কি আমাকে করতে হয় সেগুলো শেয়ার করব। নিত্যদিনের কি কি কাজকর্ম যেগুলো ডেইলি রুটিন না করলেই হবে না, তো সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করে দিয়েছি কিন্তু আমি। তো দেখো, আগে আমি মুরগির খাবার দিয়ে দিলাম। সকালবেলায় আগে নিচে বাসন কোসন মেজে ঘরটা মুছে চলে এসেছি। ঘর মোছা, বাসন মাজা সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। পরে মুরগির খাবারটা দিয়ে দিলাম। আর এই যে কাঠের গুঁড়োগুলো কবে থেকে দেওয়া আছে এখানে শুকনো করার জন্যে দিয়ে রেখেছিলাম যে মুরগির ঘরটা পরিষ্কার করব। কিন্তু এখন মুরগির ঘরটা পরিষ্কার করছি না, কেন মুরগিগুলো বিক্রি করার টাইম হয়ে গেছে, তাই আর পরিষ্কার করছি না। ভাবলাম যে মুরগিগুলো বিক্রি করে একবারেই পরিষ্কার করব। কিন্তু মুরগিগুলো এখন বিক্রি করতে পারছি না। তার কারণ হচ্ছে কি বলো তো, মুরগিগুলো এখন দাম কম আছে মুরগি, তাই জন্যই মুরগিগুলো বিক্রি করতে পারছি না। আর ছাদটা দেখছো কি অবস্থা হয়ে আছে, এই মুরগির জন্যে ছাদটা কিন্তু আমার আরও বেশি নোংরা হয়ে থাকে। তাই ভাবলাম যতটুকু পারি সামনে দিয়ে ঝাঁট দিয়ে ছাদটা একটু পরিষ্কার করে নিই। এদিকে বাঁশপাতা, ওইদিকে মাটি, মানে টবের মাটি টাটিগুলো বৃষ্টিতে ধুয়ে ধুয়ে পড়েছে। তারপরে প্লাস হচ্ছে মুরগি। আজকে ঝাঁট দেবো, পরিষ্কার করবো, আবার দেখবে আগামীকাল এসে দেখবে আবার সেই মুরগি ঘরের সামনে দিয়ে পুরো নোংরা হয়ে গেছে। এমনিতেই মুরগিগুলো লাফালাফি করে, ধুলো নোংরাগুলো বেরোয়, প্লাস আবার যখন আমরা ঘরে ঢুকি ওই জুতো পরে ঘরে ঢুকি আর বেরোয় তো তখনও কিন্তু জুতোর সঙ্গে সঙ্গে নোংরাগুলো আসে বাইরে। তো এই জন্যেই মুরগি ঘরের সামনেটা বেশি নোংরা হয়ে যায়। এখন দেখো ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে কত সুন্দর লাগছে, পরিষ্কার হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে। নিজের চোখে যে জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা কিন্তু লোকের চোখে ভালো লাগবে না। আগে নিজের চোখে ভালো লাগবে, তারপরে লোকের চোখে ভালো লাগবে।
তো এই যে দেখো বন্ধুরা, স্নান করে বেরোলাম। আর অল্প কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে নিলাম। জল চেষ্টা না গলা শুকিয়ে যাচ্ছে, জল খাইনি এখন, জল খেতে হবে। আর এই এত গরম না, মাথাটাও ধরে গেছে গরমের জন্যে। বেশি গরম হলে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়, তো মাথাটাও ব্যথা করছে। মুরগিকে দেখো দুবার জল দিলাম, দুবারই মুরগি জল খেয়ে শেষ করে দিয়েছে, দুই গামলা জল। চলো আগে জামা কাপড়গুলো কেচে, এই সরি জামা কাপড়গুলো মেলে দিই, কেচে দিই না, কেচে নিয়ে এসেছি মেলে দিই। আর কি কড়া রোদ্দুর দেখতে পাচ্ছ, অসম্ভব কড়া রোদ্দুর, যেমন গরম তেমন রোদ্দুর। এর মধ্যে কিন্তু আমার স্নানটাও হয়ে গেল। স্নানটা করে নিলাম, আর কিছু কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিলাম। আজকের আর কাপড়গুলো নিচে টিউবওয়েলে নিয়ে যাইনি, কেন বলো তো, অল্প কিছু কাপড় ছিল তার জন্য টিউবওয়েলে নিয়ে নিই। ভাবলাম যে বাথরুমে ধুয়ে নিই, তো ওই জন্যে বাথরুমেই ধুয়ে নিলাম। বেশি জামা কাপড় ছিল না আজকে, বেশি জামা কাপড় থাকলে আমি নিচে টিউবওয়েলে নিয়েই ধুতাম। কেন বলো তো, শুধু শুধু ওপরে ধুয়ে এত জল নষ্ট করার লাভ নেই। এতদিন থেকে ওপরেই কিন্তু জামা কাপড় ধোয়া হতো, আর প্রচুর কিন্তু জলটাও নষ্ট হতো। তোমরা দেখেছো যে মানে জল নষ্ট হতো বলতে এই জল কাপড় চোপড় ধোয়ার জন্যে যে জলটা লাগে সেটাও তো ভরতে লাগে বলো, ইলেকট্রিক বিলটা প্রচুর আসে। তাই জন্যেই ডিসাইড করা যে না, জামা কাপড় বাসন কোসন এগুলো টিউবওয়েলে দেবো, এটা শুধু আমাদের জন্যই বল। এখন চলে আসলাম ঘরে। চান করে উঠে এতটাই গরম লাগছে পুরো ঘেমে যাচ্ছি। চান করে মনেই হচ্ছে না যে চান করেছি। এখনও দেখো আমি ঘরের জানলা টানলাগুলো কিছুই খুলিনি, প্রচণ্ড রোদ্দুর, আর ঘরে এত রোদ্দুর পড়ে না, ওই জন্য আমি জানলাটা কিন্তু খুলিনি। আগে বিছানাটা তুলে নিই, তারপরে জানলাটা খুলবো। জানলাটা খুলে দিলে বিছানাটার মধ্যে রোদ্দুর পড়ে, বিছানাটা পুরো গরম হয়ে যায়। কিন্তু যেহেতু তোষক টোষকগুলো আমি ছাড়িয়ে দিতে পারি না, তার জন্য মাঝে মধ্যে কী করি বলো তো, আমি জানলার সবগুলো পাল্লা খুলে দিই। সবগুলো পাল্লা খুলে দিলে কী হয়, সকালে রোদ্দুরটা বিছানায় পড়ে, তোষকটাও রোদ খাওয়ানো হয়ে যায়। বন্ধুরা প্রচণ্ড মাথা ব্যথা করছে। আগে হচ্ছে মাথা ব্যথার ওষুধ খাবো, মাথা ব্যথার ওষুধ না খেলে আমি থাকতেই পারবো না, এত পরিমাণে মাথা ব্যথা করছে, মানে প্রচণ্ড মাথা ব্যথা করছে। চান করে বেরিয়েও মানে ঘেমে যাচ্ছি সঙ্গে সঙ্গে।
আর সকাল থেকে দেখো আমি ঘরের জানলাটা খুলিনি, এত রোদ্দুর না, এই জন্য ঘরের জানলাটা খুলিনি। অসম্ভব রোদ্দুর, গরম, এই রোদ্দুরের জন্য এতক্ষণ জানলাটা খুলিনি, বন্ধ করেছিলাম। বাপরে বাপ, কি রোদ্দুর। ক্লিপ নিচে আছে, নিচে গিয়ে চুলটা আটকাবো আজকে। মানে এসে কী বলো, কানে দুল টুল আমি আর পরতে পারছি না, একদমই ইচ্ছা করছে না এই গরমের মধ্যে কানে দুল টুল পরতে। শুধু এই জায়গাটা এই যে ড্রাই হয়ে যায়, ওই জন্য একটু বার্নিং লাগিয়ে নিলাম, তাহলে তো এক্ষুনি ঘেমে ঘেমে জল হয়ে যাবো। এই সমস্যাটা আমার আর গেল না, যে এত ডাক্তার দেখানোর পরেও এই সমস্যা কোনো সমাধান হলো না। কেমন একটা হঠাৎ এত আলো, এই সমস্যা আর গেল না আমার। তো এখনই দেখবে মুখ থেকে ঘেমে জল পড়বে টপ টপ করে। চলো, ছেলে ওইদিকে খাওয়ার জন্য ডাকছে, 8:30 বাজে। আর এটা কিন্তু ছিল আমার রবিবারের ভিডিও। আমি ভিডিওটা রবিবার করে রেখেছিলাম, কিন্তু এতদিন দিতে পারিনি। মাঝখানে মেলার ভিডিওটা দিলাম, ওই জন্য আর এটা দেওয়া হয়নি। তার আগে একদিন না দুদিন ভিডিওই দেওয়া হয়নি। তোমাদের দাদা না থাকলে আমার ভিডিও দিতে একটু অসুবিধা হয়, ওই জন্যই মাঝখানে দুদিন ভিডিও দেওয়া হয়নি। যাই হোক, আমি কিন্তু চান টান করে সব কিছু করে নিচে চলে এসেছি। আর এই যে কতগুলো ভাত ছিল দেখো, যেহেতু আজকে রবিবার, তো ওই জন্য ভাবলাম সকালবেলায় ভাতগুলো ভেজে নিই। এতগুলো ভাত নষ্ট করতে ভীষণই গায়ে লাগে, চালের কি দাম বলো, এতগুলো করে ভাত নষ্ট করলে কি হয়। আর ভাতটা ভেজে দিলে আমার ছেলে, আমি, শুনু, আমরা সবাই খেয়ে নেবো। তো ওই জন্যই ভাতটা ভাজলাম। ভাতটা না ভাজলে কেউ খেত না। আর রোজ রোজ বাসি ভাত কিন্তু ভাতের মধ্যে দেওয়া যায় না, একদিনের ভাত আর একদিন দেওয়া যায়, কিন্তু রোজ রোজ ওই ভাত যদি রিপিট করা যায় তাহলে কিন্তু তখন ভাত ভালো হয় না, ভাতের মধ্যে কেমন একটা জল জল ভাব থেকে যায়। এর জন্যেই আমি ভাবলাম যে ভাতটা ভেজে নিই। হ্যাঁ, আলাদা করে গরম করেও খেতে পারতাম, কিন্তু ভাবলাম ভেজে নিলে বেশি ভালো হবে। তো ওই জন্যেই একটু আলু, পেঁয়াজ, ডিম টিম দিয়ে ভেজে নিলাম। আর এরপরে দেখো আমি এখানে বসে গেছি কচুর শাক কাটতে। আমার দেওর আবার অফিস যাবে, শুনুও যাবে, কচুর শাক দিয়ে ভাত খেয়ে যাবে। এই যে ইলিশ মাছ কিনে নিয়ে আসলো, এখন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করতে বলছে।
দুইটা দে আগে, দুইটা দে, তারপরে এগুলো রাখ।
বড় ইলিশ পাইনি, ছোটো ছোটো ইলিশ পেয়েছে। তাই যেহেতু কচুর শাকটা অল্প, তাই ছোটো ছোটো দুটো মাথা দিয়েই করবো। তো চলো, এই যে দেখো আমি কচুর শাক কেটে ধুয়ে বেছে সিদ্ধ করে নিয়েছি। আর আমি সিদ্ধ বসিয়েছিলাম কচুর শাকটা কিন্তু ছোলা দিয়ে, যে ছোলা দিয়ে করবো। তারপরে মাছটা নিয়ে আসলো, বললো মাছের মাথাটা দিয়ে করো, আমি এটা দিয়েই ভাত খেয়ে যাব, তাই জন্যেই ওটা দিয়ে করে দিলাম। আর ও ওটা দিয়েই ভাত খেয়ে চলে গেল, শুনু ভাত ভাজা খেয়ে চলে গেল।
আমার ছেলে সকালে ভাত ভাজা খেয়ে নিয়েছে, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়নি। আমি কিন্তু রান্না বান্না কমপ্লিট করে একবারেই খাবো, তাই জন্য আর খাওয়া দাওয়া করিনি। চলো এরপরে মাংসটা বসিয়ে দিই। মাংসটা শুনে ধুয়ে দিয়ে গেছিলো, তো মাংসটা বসিয়ে দিলাম। আর আলুটা ভেজে নিলাম। আর আজকে পেঁয়াজটা ছিল বাটিনি, দেখো চপারে চপ করে নিয়েছি। কোনো কিছু কিন্তু আজকে পেস্ট করিনি, শুধু লঙ্কাটাই পেস্ট করা ছিল। আর এর মধ্যে দিয়ে দিলাম 3-4টে গোটা রসুন। মাংসের মধ্যে কিন্তু গোটা রসুন খেতে বেশ ভালো লাগে, আর আমার শাশুড়ি খুবই ভালোবাসে মাংসের মধ্যে গোটা রসুন খেতে। মাংস খাক না খাক, রসুনটা কিন্তু খাবেই, এর জন্যই গোটা রসুন দিয়েছি। আমিও খাই, আবার মাঝে মধ্যে খাই না। চলো এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসটা কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে ছেলের জন্যই একটু কষানো মাংস তুলে রাখতে হবে। আজকে তো আর ওর কাকু নেই, তাই ওর জন্যে কিছুটা অল্প 2-4 পিস কষানো মাংস তুলে রাখবো। কষানো মাংস খেতে ভীষণই ভালোবাসে, মাংস কষা হলেই ওকে একটু দিতেই লাগবে। সব কিছু খেতেই ভালোবাসে, সেরকম কিছু নেই যে এই জিনিসটা খেতে ভালোবাসে না, ওই জিনিসটা খেতে ভালোবাসে না। তো দেখো এখানে মাংস কষিয়ে টষিয়ে জল দিয়ে দিচ্ছি, আর আমার মাংস কিন্তু হয়েই গেছে। এখন ওপর দিয়ে দেখো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও ঠিক হয়ে যাবে। তো এই যে দেখো আমার মাংস কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর কালারটা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানিও তোমরা। পরে খাওয়া দাওয়া করে নিচে বাসন কোসন মেজে চলে আসলাম ওপরে। এখন হচ্ছে ওপরে ঘরটা ঝাঁট দিয়ে নেবো। যেহেতু কালকে মুছেছিলাম তাই আজকের আর মুছলাম না। আর বিকেলবেলা একটু হাওয়া দিয়েছিল, তাই দেখো এই যে সুপারি গাছের পাতা ফুল টুল এগুলো সব পড়ে। আর একটু হাওয়া দিক আর নাই দিক, যে শুকনো সুপারি গাছের ফুল পাতা এগুলো বারান্দায় পড়ে ভর্তি হয়ে যায়। তাই একটু উপরে ঘরগুলো ঝাঁট দিয়ে নিলাম। ওপরে ঘরটা ঝাঁট দিয়ে নিলে তারপরে যাব মুরগির খাবার দিতে।
এই যে এখন বাজে 2:10, আমার সব কাজ কমপ্লিট হলো। এখন যাবো একটু গাটা ধুতে, আর একবার যাবো ওপরে ছাদে মুরগির জল দিতে। 2 গামলা জল দিয়ে এসেছি, এখন একটু আগে 2 গামলা জল দিয়ে এসেছি, শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে মানে এতক্ষণে। এক গামলা শেষ করেছিল, আবার এক গামলা দিয়ে আমি এসে এই যে ঘরটাগুলো ঝাঁট দিলাম। তো এখন আরেকবার যাবো, দেখবো যে খাওয়া জলটা যদি খাওয়া হয়ে যায় তাহলে আর এক গামলা জল দিয়ে আসবো। আর আমার দেখছো কী অবস্থা, ঘেমে টেমে কী অবস্থা একদম। আর তার মধ্যে আছে শ্যাম্পু করেছি, চুল টুলগুলোর কী অবস্থা, তেল দিইনি, প্রচণ্ড গরম, অসম্ভব পরিমাণে গরম। তো এখন হচ্ছে যে মুরগি আর একবার জল দিয়ে তারপরে আমি যাবো আবার গাটা ধোবো। তো ধুয়ে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে দেখো বন্ধুরা, আমি গাটা ধুয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে 2:20। বাবাই যাবে আঁকা করতে, ও 2:35-এর দিকে বেরাবে। এত বাইরে গরম রোদ্দুর, ছেলেটাকে পাঠাতে ইচ্ছা করে না, কিন্তু না পাঠালেও হবে না, আঁকা করতে যেতেই হবে। সামনে রবিবার মনে হয় পরীক্ষা আছে, আঁকা পরীক্ষা আছে সামনে রবিবার, তো ওই জন্য ওকে পাঠাতেই হবে, কিচ্ছু করার নেই। যে গরম রোদ্দুর, তো কিচ্ছু করার নেই, পাঠাতে হবে। আর এত গরম না, বারবার করে গলা শুকিয়ে যাচ্ছে, যত ঠান্ডা জল খাচ্ছে মনে হয় কি আরও জল খায়, এমন মনে হচ্ছে যে কুয়ার মধ্যে ঢুকে বসে থাকি। জল খেয়েও শান্তি হচ্ছে না, ফ্রিজের জল খেয়েও শান্তি হচ্ছে না, এতটাই গরম। আর কলকাতার দিকে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। কলকাতায় বৃষ্টি হচ্ছে, সুন্দরবন ওদিকে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদা গেছে সুন্দরবন ঘুরতে, ওদিকেও বলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে সকাল দিকে। তোমাদের দাদারা আজকে ঠিক মতো ঘুরতে যেতে পারেনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে তোদেরকে বোটের থেকে নামিয়ে দেবে মানে 3টে 3:30-র সময়, তারপরে ওরা আবার ট্রেন ধরে বাড়ি। কালকে সকালেই তোমাদের দাদা চলে আসবে। উফ, এই গরমে অস্বস্তিকর, ওদিকে বৃষ্টি আর আমাদের এদিকে এক ফোঁটা বৃষ্টি নেই। কালকে বিকালে একটু তোমাদেরকে দেখালাম যে কালকে বিকালে ঝমঝম করে একটু বৃষ্টি নামলো, অল্প একটু বৃষ্টি হলো, তারপরে আর বৃষ্টি নেই। মনে হলো যেন অনেক বৃষ্টি হবে, যে মেঘ করেছিল এ করেছিল, মনে হচ্ছিলো যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু সেরকম কোনো বৃষ্টিই হলো না। তো বাবাইকে আঁকতে পাঠিয়ে দিই, তারপর আমি একটুখানি শোবো। ফ্যানের হাওয়াও গায়ে লাগে না, আর আমি জানলাটা বন্ধ করে দিয়েছি, দেখো এত রোদ্দুরে তাপ আসছে না, প্রচণ্ড রোদ্দুরের গরম তাপ আসছে, ওই জন্য আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। আগে আগে কী করতাম বলতো, যখন প্রচণ্ড গরম হতো তখন হচ্ছে আগে আগে আমি এ করতাম, কাপড় ভিজিয়ে জানলার মধ্যে দিয়ে রাখতাম, ভিজা কাপড় জানলার মধ্যে দিয়ে রাখতাম, তাহলে মনে ঘরটা অন্ধকার থাকতো আর অনেকটা ঠান্ডা থাকতো। এখন আর দেওয়া হয় না। যখন আমি নিচের ঘরে থাকতাম তখন প্রচণ্ড গরম থাকতো নিচটা, ছাদ গরম, যেই ঘরে থাকতাম সেই ঘরে জানলা দিয়ে রোদ্দুর আসতো, প্রচণ্ড গরম হয়ে থাকতো। তখন ওই কী করতাম, কাপড় ভিজিয়ে নয় বিছানার চাদর ভিজিয়ে জানলার মধ্যে দিয়ে রাখতাম। আর এখন কিন্তু আমাদের নিচের ঘরটা বেশ ঠান্ডা, কেন বলতো, যেহেতু ওপরে ঘর, তারপরে হচ্ছে তার উপরে ছাদ, তো এই জন্য হচ্ছে এখন নিচের ঘরটা কিন্তু বেশ ঠান্ডা, মানে ছাদ তারপরে আর একটা ছাদ, ওই জন্য ভীষণ মানে নিচের ঘরটা বেশ ঠান্ডা। নিচের ঘরে থাকলে তাও অতটা গরম লাগে না, বেশ একটু আরাম লাগে। তো ওপরে প্রচণ্ড গরম হয়ে যায়। আর এই একটা মরার হাই, কথা বলতে গেলেও হাই উঠবে, ভয়েস দিতে গেলেও হাই উঠবে, সবসময় হাই উঠে যায়। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।